কাউয়া কাদেরের কোট, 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 বুয়া কাউয়া বুয়া।
দর্শক, আমরা এখন আছি গণভবনের ভিতরে। এখানে কিন্তু হাজার হাজার মানুষ বললেও কম হবে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু গণভবনে প্রবেশ করছে এবং বের হচ্ছে। এবং তারা কিন্তু স্মৃতি হিসেবে গণভবন থেকে কেউ ফুলচারা, কেউ কলম, বিভিন্ন জিনিসপাতি স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, স্বৈরাচারের যে গণভবন, সেই গণভবনের স্মৃতি হিসেবে রাখার জন্য তারা নিয়ে যাচ্ছে। ভাই, কিছু বলেন, কিছু বলেন।
ভাই, শেখ হাসিনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নাম্বারটা একটু দেন প্লিজ।
কাদেরের নাম্বার পাচ্ছেন?
কাদের নাম্বার তো খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু মোদির নাম্বারটা পালে দেন আমাকে।
স্বরাষ্ট্রমন্ত্রীর?
ওকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্লিজ ভাই, একটু নাম্বারটা।
ভাই, পলক রে কই, পলক কই? পলক কই, পলক কই?
জারজ পলক কোথায়?
হাসিনা নাই, রেহানা নাই, পলক নাই, কাওয়া কাদের নাই, তাপস নাই।
শামীম হোসেন কই? খেলা হবে।
খেলা হয়ে গেছে।
খেলা হবে।
খেলা হয়ে গেছে।